বৃন্দ, আপনাদের যাদের সন্তানরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ সাল অর্থাৎ করোনার পরবর্তী সময় থেকে মোটামুটি আমরা যেটি দেখেছি সেটা হচ্ছে লটারির মাধ্যমে ভর্তি হচ্ছে। তো এবার দুই হাজার পঁচিশ সালে কীভাবে ভর্তি হবে সেটি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা আজকে আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি যে শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্দেশনাটুকু আছে। তো বলছে আগামী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ও দেশের সব সরকারি মহানগর ও জেলা সদর উপজেলার বেসরকারি হাই স্কুলে, অর্থাৎ জেলা সদর বেসরকারি হাই স্কুলেও লটারির মাধ্যমে ভর্তি ইচ্ছুকদের নির্বাচন করা হবে। তার মানে আমরা প্রথম লাইনে বুঝতে পারছি যে যে আগামী বছর ষষ্ঠ শ্রেণীতে যে ভর্তি প্রক্রিয়াটি হবে আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালেও ভর্তি পরীক্ষা হচ্ছে না, তার মানে লটারির মাধ্যমেই ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করানো হবে। আচ্ছা, তারপরে বলছে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত কোনো ভর্তি পরীক্ষা করা হবে না। অর্থাৎ তার সাথে সাথে শুধু ষষ্ঠ শ্রেণীতে নয়, যে বিভিন্ন স্কুলে যখন পদার্পণের যে বিষয় বা এক স্কুল থেকে অন্য স্কুলে যাওয়ার যে বিষয়, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হতে কোনো স্কুলেই পরীক্ষা নিতে পারবে না। চলতি বছরের নভেম্বরে ও ডিসেম্বর জুড়ে ভর্তির আবেদন এবং উন্মুক্ত লটারি সহ ভর্তি সব কাজ করা হবে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি প্রথম সপ্তাহে নতুন বই নিয়েই নতুন শ্রেণীতে ক্লাস শুরু করবেন শিক্ষার্থীরা। তবে পরের শিক্ষাবর্ষ দুই হাজার ছাব্বিশ সালে লটারি না ভর্তি পরীক্ষা হবে তা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবাই উপস্থিত থাকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক শাখার একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষাকে এই তথ্যটি জানিয়েছেন। অর্থাৎ আমরা এটি মূলত পেয়েছি দৈনিক শিক্ষার মধ্য দিয়ে এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক। তো আশা করছি বুঝতে পারছেন আজকের এই ছোট ভিডিওটি হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে না, তাদের রেজাল্টের ভিত্তিতে অর্থাৎ বার্ষিক পরীক্ষার যে রেজাল্ট সেই রেজাল্ট প্লাস লটারির মাধ্যমেই লটারির মাধ্যমেই তারা ষষ্ঠ বা বিভিন্ন শ্রেণীতে ভর্তি হতে পারবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য।